উপজেলা নির্বাচনে জনসম্পৃক্ততার ঘাটতি রয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। সব দলের অংশগ্রহণ না থাকা এবং দলীয় প্রভাবে প্রার্থী হতে বাধা দেয়া এর বড় কারণ। এছাড়া বিগত বছরগুলোতে উপজেলা পরিষদ কার্যকর ভূমিকা পালন না করায় মানুষেরও ভোট নিয়ে আগ্রহ কম বলেই তারা মনে করছেন। এজন্য পরিষদ কার্যকর করা ও রাজনৈতিক সংকট দূর করার তাগিদ দেন বিশেষজ্ঞরা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সারা দেশে উপজেলা নির্বাচন নিয়ে তোড়জোড় শুরু হয়েছে। তৃণমূলের ভোট, তবু উৎসবের ছোঁয়া লাগেনি মানুষের মনে। ক্ষমতাসীন দলের কর্মী সমর্থকদের বাইরে খুব একটা আলোচনাও নেই।
আগে যেমন মার্কা ছিল, এই দলে এই দলে মার্কা ছিল, যেমন একটা হাই হুল্লাস ছিল, এখন ওই হাই হুল্লাসটা নাই।
আগের মতো হই হুল্লাস এরকম কিছু নাই, মোটামুটি চলতেছে।
2015 সালে আইন সংশোধন করে উপজেলায় দলীয় প্রতীকের বিধান করে বর্তমান সরকার। অথচ রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে এবার প্রার্থী দেয়নি আওয়ামী লীগ। সেই সাথে আবার কারা প্রার্থী হতে পারবেন সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। আবার ভোট বর্জনের অংশ হিসেবে উপজেলাতেও প্রার্থী নেই বিএনপির।
ভোটার শূন্যতার যে বিষয়টি, এটি দৃশ্যমান হবে এবং সেক্ষেত্রে স্থানীয় নির্বাচনেও একটা প্রশ্নবিদ্ধ নির্বাচনের হয়েই থাকবে। প্যান্ডোরার বাক্সকে যখন আপনি ওপেন করে দিচ্ছেন, তখন এখানে সেই জাতীয় নির্বাচনের যে খেলাটা, সেরকম খেলাই হবে।
জনসম্পৃক্ততা কীভাবে থাকবে? জাতীয় ইলেকশন নাই, এখানে কোথেকে আসবে? আর এখানে তো কন্টেস্টটা হচ্ছে না, কেন থাকবে ইলেকশন? জনগণ কি পাগল হয়ে গেছে? উচিত হচ্ছে একটা ফ্রি ফেয়ার ইলেকশন করা। ইলেকশনটা ফ্রি ফেয়ার হওয়ার জন্য যা দরকার সেটা নিশ্চয়তা দিবে কে? সেই নিশ্চয়তাটা দরকার।
তৃণমূলের ভোট নির্দলীয় রাখার পক্ষে বিশেষজ্ঞরা, বরং দলীয় প্রভাব ও প্রশাসনিক ক্ষমতার বিন্যাস জটিলতায় উপজেলা পরিষদ কার্যকর হয়নি বলে অভিযোগ তাদের। এ কারণে প্রার্থীর কাছে গুরুত্বপূর্ণ হলেও উপজেলা নির্বাচন নিয়ে সাধারণ ভোটারের আগ্রহ কম।
MP, chairman, vice chairman, UNO chairman, এই যে অনেকগুলো দ্বন্দ্ব ওখানে সৃষ্টি হয়েছে ওভার the years, এগুলোকে অ্যাড্রেস করা হয়নি। অ্যাড্রেস না করাতে এগুলো এমন একটা পর্যায়ে গেছে, এই পরিষদটা কিন্তু কার্যকর নাই।
গুণগত কোনো পরিবর্তন স্থানীয় সরকারে এই নির্বাচন করলেই যে হয়ে যাবে, এটার কোনো সম্ভাবনা আমি অন্ততপক্ষে দেখি না। কিছু লোক তো বেনিফিশিয়ারি হবেই, হয়ই, কিন্তু সামগ্রিকভাবেই প্রতিষ্ঠানগুলো সাধারণ মানুষের কল্যাণে খুব বেশি কার্যকর ভূমিকা রাখতে পারবে না।
বিরাজমান রাজনৈতিক সংকট দূর করতে না পারলে ভোটের সংস্কৃতিতে সহসা পরিবর্তনের সম্ভাবনা দেখছেন না বিশেষজ্ঞরা। দিন শেষে যার বিরূপ প্রভাব পড়ছে তৃণমূলের ভোটেও। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।